Welcome guys, কি অবস্থা সবার? আমাদের ম্যাচে কিন্তু নতুন যেই বুইয়া পাস আছে সেটা এসে পড়ছে। আজকে আমরা সেটা নিবো আর কি। হ্যাঁ, আমাদের কাছে তো ডায়মন্ড আছে চারশো পঁচাত্তর, ঠিক আছে, চারশো পঁচাত্তর। আমরা আজকে দেখব কত কম ডায়মন্ডে আমরা বুইয়া পাসটা নিতে পারি। তো এটা হলো আমাদের আগের বুইয়া পাস, মানে লেভেল হচ্ছে একশো ষাট পর্যন্ত। আর আজকে এখন বর্তমানে এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে, আগেরটা নিলে সবসময় পরেরটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তো আমরা ডিসকাউন্টে এমনি নেই না আর কি, তিনশোতে নেই না, আমরা স্পিন মেরে নিব আর কি। এখানে দেখছো ই দিছে হিল পিস্তলের double magazine, rate of fire, মোটামুটি ভালোই, খারাপ না, চলে, চালানোর মতো আর কি। যেহেতু নাই আমার কাছে কোনো হিল পিস্তলের, তাহলে এটা চালাইতে পারবো। একটা ইমোট, একটা বান্ডিল মোটামুটি চলে, কালো কালার, অবিশ্বাস্য ডুও ডুও, ঠিক আছে, বান্ডিলের বুইয়া বাসের নাম। এই হোক, এখন আমরা এটা নিই। আমি কিন্তু সবসময় স্পিনের মাধ্যমে নিই, অনেকে জানো না যে স্পিন করে যে বুইয়া পাস নেওয়া যায়, অনেকেই জানো না, ঠিক আছে। আজকে দেখাম কত কম ডায়মন্ডে আমি বুইয়া পাসটা নিই। এখানে গাড়ি দিছে, কি দিছে এটা, যাই দিছে। এখন আমরা স্পিন মাইরা নিব, ঠিক আছে। এটা হলো ভুইয়া বাসের যেই রিং ইভেন্টটা, সেখানে আমরা স্পিন মারি নব্বইয়ের স্পিন মারছি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা টোকেন পেয়েছি, আবার নব্বই ডায়মন্ডের দুই স্পিন মারা হইলো, নয় নয় নগুণে বারো, তাহলে একশো বিশ ডায়মন্ড স্পিন মারা হয়েছে। ওকে, আরেকটা নব্বই স্পিনের, এই তো মোটামুটি আমাদের কিন্তু হয়ে গেছে গা। আরেকটা স্পিন মারলেই হয়ে যাবে। এই আরেকটা মারলাম, এই তো মনে হয় পেয়ে গেছি। হ্যাঁ, আমাদের এখন টোকেন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো একশো আমরা কিন্তু মানে কম ডায়মন্ডে কিন্তু আমরা এইটা নিয়ে নিতে পারছি আর কি, একশো টোকেন হয়ে গেছে গা। এখন আমরা আরও স্পিন মারমু যাতে পরবর্তী বুইয়া বাসে আমরা এই টোকেনগুলো নিতে পারি, কারণ ডায়মন্ড থাকলে হাত চুলকায়, ডায়মন্ড থাকলে হাত চুলকায়, যার কারণে পরে পরবর্তী বুইয়া বাস নিতে পারি না, এরকম একটা পরিস্থিতি ছিল আর কি। এই জন্য চিন্তা করছি যে স্পিন মারা টোকেনগুলো আগেই জমা রাখবো, পরবর্তী বুইয়া বাস আইলে ওই টোকেন দিয়া কাঠ কিনা আবার বুইয়া বাস নিয়ে এলাম, তো এইভাবে আর কি। কারণ কওয়া যায় না, ডায়মন্ড থাকলে ভাই হাত চুলকায়, কথা একটাই, একবারে খালি করা লাই। ওকে, হুম, ঠিক আছে, এখন আমরা এটা নিয়ে নেই। আমাদের কাছে কিন্তু আরও টোকেন আছে, পরবর্তী বুইয়া বাসে আমরা আমাদের কাজে লাগবে। বুইয়া বাস প্রিমিয়াম নেওয়া হয়ে গেছে। এটাই ছিল ভিডিওটা। তোমরা যারা বুঝছো, হয়তো আমি বুঝতে পারিনি। কম ডায়মন্ডে ভুইয়া বাস নিতে হলে যদি তোমার লাক ভালো থাকে আর কি, তাহলে তুমি তিনশো ডায়মন্ডের জায়গায় দুইশো ডায়মন্ড বা একশো পঞ্চাশ ডায়মন্ডেও ওই স্পিন মেয়েটা পাইতে পারো, যদি তোমার লাক ভালো থাকে। হয়ে গেছে। এই এই স্ক্রিপ্টটা আমার কাছে আগের থেকে আছে, এই যে বর্তমানে আবার যেটা দিছে, এটা মনে হয় আগের ভুইয়া বাসে দিছিল এই পার্মানেন্ট হিসাবে।